বুবু গো, ও বুবু কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। তোমার নৌকার পাল ছিঁড়েছে তুমি তো জানো না, লগি বইটা ভাঙা গেছে খবর তো রাখো না। বুবু গো, ও বুবু কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ঠিক কিনা? তোমার নৌকার পাল ছিঁড়েছে তুমি তো জানো না, লগি বইটা ভাঙ্গা গেছে খবর তো রাখো না। বুবু গো, ও বুবু কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ও সৈরা সারি রে, মানুষ দিয়া মানুষ মারো ক্ষমতা না গিয়া, এত বড় হইছে পাষাণ রে। আল্লাহ একবার ধইরা আছে সার দেয় নাই রে দিদি রে। ও দিদি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। জোরে বলেন ঠিক না বেঠিক? বন্ধুগণ আমার, ভাইরা আমার, আজকে আপনাদের মাঝে আমি এমন আলোচনা করে যাব, এ বাগানে রে গভীরভাবে খেয়াল করে শুনবেন। আজকে 5ই আগস্ট আমরা কিন্তু খুশিতে আনন্দে খাইছি মুরগির রোস্ট। করে বলেন ঠিক না বেঠি? তোমরা অসংখ্য 16 বছর তোমরা রাজত্ব করে গেছাও, আলেমদের স্টেজে উঠতে দাও নাই, তোমরা আলেমদের সঠিকভাবে আলোচনা করবে দাও নাই, কোন অফিস আদালতের বিচার আচার সঠিকভাবে তোমরা করো নাই, ন্যায় পরণতা তোমরা করো নাই, উচিত শিক্ষা হিসেবে আল্লাহ তাআলা তোমাদের গদিতে রাখে নাই। জোরে বলেন ঠিক না ব্যাঠি? বন্ধুগণ আমার, ভাইরা আমার, আজকে আপনাদের আলোচনা এমন ভাবে আমি করব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ তোমার দরবারে দোয়া করি, এমন একটা নেতা দুনিয়ার জমিনে আমাদের সেটিং ফেটিং করে দাও, যেই নেতার কারণে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান আমরা সঠিকভাবে গাইতে পারি। নেতা যেমন আদেশ করবে নেতার অনুযায়ী যেন আমরা চলতে পারি। কারণ নেতা যদি ভালো হয়ে যায়, নেতার গুণাবলী যদি ভালো থাকে, তাহলে নেতার সাথে শ্রোতারাও গুণগান আল্লাহর সঠিকভাবে গাইতে পারে। জোরে বলেন ঠিক কিনা? একজন নেতা এমন একটা গুণাবলী থাকা দরকার, যেই নেতা একমাত্র আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে। আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি নেতার আনুগত্য, দাসত্ব, গোলামি থাকতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক?
আবার কোন কোন মুসলমান কয় যে এরকম ভাবে সেই বুবু নাকি আবার বাংলাদেশে আসবে। মুখের কথা, হ্যাঁ, বাংলাদেশে কিন্তু সেই মহিলার আসতে পারে, সেই বুবুকে আসতে পারে, আর আসতে পারবে না। আর মুসলমান যদি আনেও বুবুর এখানে 200 বার ফাঁসি হওয়া দরকার। জোরে বলেন ঠিক না ঠিক? আমার বাজানলা ভাইয়েরা আমার, এমন ভাবে দেশটা তারা শাসন করেছে, চোরের শাস্তি সঠিকভাবে তারা দেয় নাই, গাঁজাখোরের শাস্তি সঠিকভাবে তারা দেয় নাই, তা ঘুষ করে শাস্তি সঠিকভাবে তারা দেয় নাই, যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে যোগ্যতার চেয়ারে রাখতে দেয় নাই। এমন একটা কুসংস্কারের ভিতরে আমরা ছিলাম, এখনো আমরা আছি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন এমন একটা ন্যায়পরায়ণ বাদশা দুনিয়ার জমিনে দিয়ে দেয়, যে ন্যায়পরায়ণ বাদশা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিচার সালিশ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কেমন ভাবে বিচার সালিশ করেছেন, ন্যায়পরায়ণ ভাবে তিনি বিচার সালিশ করেছেন। এরকম ন্যায়পরায়ণ বাদশাকে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের বাংলাদেশের জমিনে দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।